রান্না করবো, বউ তো 3 মাস ধরে নাই, বউ চলে গেছে, ভাত খাবো না। ওই ইউটিউবে ভিডিও বানাই, কাজ কাম করি না, টোটো করে ঘুরে বেড়ায় ভিডিও বানাই, এলে বউ চলে গেছে, ভাত খাবো। মানুষ তো একটা আশা থাকে নাকি, আশায় আছি ইউটিউবে ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে দু টাকা ইনকাম হয়, তাহলে সুখে কে থাকতো, ওই থাকতো। এই দেখ বেগুন গুলা কি অবস্থা, দেখ পচে গেছে, দেখছস পচে গেছে। তবে এগুলা বেগুন যে পচে গেছে, আমার তো টাকা দেখে লাগছে। বেগুন গুলো পচে গেছে, আমার টাকা দেখে লাগছে না। যদি থাকতো তাহলে তো রান্না করতো, আর নাই দেখে আমার নিজে রান্না করা লাগে। আমি কত দিন ধরে রান্না করিনি, একা একা খাই, রান্না করিনি। আজকে আমার মনটা চলো দেখি একটু রান্না করি, হ্যাঁ, নিজে নিজে ট্রাই করতেছি, কোনো তো রান্না করিনি। সে মানুষ ভালোবাসলে এরকমই কষ্ট পাওয়া যায়, কারণ সবাই লিয়ে যেহেতু সুখে থাকবো কইয়া একটু এটা সেটা বানাই, ভিডিও আপলোড দিই, এরা কারো সহ্য হলো না, চলে গেছে। যাক বেশ ভালো কথা, 3 মাস থেকে নাই আমার কাছে, দেখি আমার সফলতা ইউটিউব দেয় নাকি। 3 মাস ধরে আমার কাছে নাই, 3 মাস যে ধরে আমি একা একা এইভাবে আছি। তারপরেও ভিডিও আগে যেভাবে দিতাম হতে পারি না, মন মানসিকতা ভালো নাই, তাই চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই রান্না করবো বাটা মাছ, তারপর আলু, বেগুন। আলু পচে, বেগুন পচে গেছে তো, বেগুন পচে গেছে, বেগুন দেওয়া হলো না, কটা বেগুন ছিল, বেগুন পচে গেছে। হ্যাঁ, এখন কি করবো, রান্না তো করা লাগবে। দেখি এগুলো দিয়ে শুরু করে দিই, এগুলো শুরু করছি, যা হচ্ছে তাই, এটি অনেক খাওয়া যাবো। বিশেষ করে কখনো রান্না করবি তো এটাই সবচেয়ে বড় ভয়। তবে চেষ্টা আছি, দেখা যাক যদি রান্না করে পারি তাহলে তো খাওয়া হবে। বেশি তরকারি মনা না, আমার পা ধরতে পারবো না। আমার কাজে সবাই যেহেতু অমনোযোগী, তাহলে আর ইচ্ছা আমার নাই। আমি সব রকমের ভিডিও দিব আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? দেখি রান্না করে খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে যাবো, বাইরের দিকে যাই ঘোরাফেরা করে আর কি। মন মানসিকতা ঠিক নাই, যেহেতু 3 মাস থেকে একটা মানুষ নাই, আর কিভাবে চলা যায়, তাই না? মানুষ তো আর কিছু কথা বলবে না। ইউটিউবে ভিডিও করার কারণে 3 মাস ধরে নাই, ভিডিও ভাইরাল হয় না, ইনকাম হয় না, মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সে আশা আকাঙ্ক্ষা নাই। তারপরে মানুষে হিল্লা ছেড়ে দেয়, আমি হিল্লা ছাড়িনি। যেহেতু যে জায়গায় বেশি বেশি দিতাম সে জায়গায় অল্প কিছু হলেও ইউটিউবে আপলোড দিতেছি। চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। রান্না করবো, বেশি তরকারি রান্না করবো, একা মানুষ খাওয়া তো। আজকে রান্না করলাম, ও 2-3 দিন জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে ফ্রিজ আছে। হ্যাঁ বস, ভিডিও করিস না, তুই বন্ধু হিসেবে তুই বললাম, অন্য কথা কিন্তু করিনি, ঠিক আছে? ভিডিও যদি করিস তাহলে আমার চ্যানেলে।